জীবনে আপনাদের একটা শব্দই কাজ করছে, বাধা। যেই কাজই করছেন সেই কাজেই বাধা। আপনি চাকরি করছেন বাধা, ব্যবসায় বাধা, পড়াশোনা করছেন বাধা, বিবাহে যাচ্ছেন বাধা, সম্পর্কে আছেন বাধা, অর্থাৎ এত অবস্টাকলস হয়ে গেছে যে সাকসেসের মুখ আপনি দেখতে পাচ্ছেন না। কর্মের কোনো রিপ্লেসমেন্ট আমি কখনো বলি না, হার্ডওয়ার্ক আমাদেরকে করতেই হবে, কিন্তু কাজ করার পরেও যখন আমরা সফলতা পাই না তখন আমরা কি বলবো? তখন সেটাকে আমরা বলবো ব্যাড লাক, বা আমাদের মধ্যে বাধাটা এত চলে এসছে জীবনে যে আমরা চেষ্টা করেও, হাজার চেষ্টা করেও সেই সাকসেস বা সেই অ্যাচিভমেন্টকে পাচ্ছি না। তখনই আপনার কাজে আসবে একটা নাম্বার, নাম্বারটা ফিফটি এইট। ঠিক শুনেছেন, ফিফটি এইট এমন একটা নাম্বার যেই নাম্বারটা আপনাদেরকে শুধুমাত্র লিখতে হবে আপনাদের বাম হাতে, লেফট হ্যান্ডে লিখতে হবে আপনাদেরকে, এবং আপনারা লিখবেন নীলকালির পেন দিয়ে। প্রতিদিন লিখবেন, যখনই মুছে যাবে আবার লিখবেন, এবং তার সঙ্গে যতবার পারবেন মিনিমাম টোয়েন্টি এইট টাইমস, তার সাথে যতবার পারবেন ততবার শুধুমাত্র fifty eight fifty eight fifty eight এইভাবে চ্যান্ট করতে থাকুন। অবশ্যই যখন লিখছেন এবং যখন চ্যান্ট করছেন তখন পুরো ইন্টেনশনটা থাকবে আপনার যে আপনার সেই অবস্ট্যাকল কেটে গেছে। গডকে thanks জানাবেন, ইউনিভার্সকে thanks জানাবেন, আপনার অবস্ট্যাকল কেটে গেছে এই বিশ্বাস রেখে হাতে লিখুন এবং চ্যান্ট করুন। লাইফে আপনার মিরাকেল হবেই হবে। এবং তার সাথে নেক্সট রিল বা শর্টসে আমি আরেকটা switchword দিয়ে দেবো, যেই সুইচ ওয়ার্ডটা যখন এর সাথেই আপনি একইভাবে আপনার লেফট হ্যান্ডে লিখবেন, আপনার লাইফ স্প্লেন্ডেড হয়ে যাবে, সাকসেস নিজে আসবে আপনার কাছে। ওয়েট করুন সেকেন্ড রিল বা শর্টসের জন্য। ফিফটি এইট লেখাটা আজকে থেকেই শুরু করুন, লাইফে মিরাকেল ঘটবেই ঘটবে।